আজ বৃহস্পতিবার ছাব্বিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর, কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের বিবাহিত জীবন, আমাদের বিবাহ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শরীরের ওজন, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আবার banking sector, financial sector, travel tourism industry, export import industry, spiritual industry এবং এর সাথে সাথে আমাদের টিচিং প্রফেশন, এডুকেশন ইন্ডাস্ট্রি সবই কিন্তু জুপিটারের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। আর বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হয়েছেন এবং তিনি কিন্তু সম্প্রতি বক্রিয় হয়েছেন, জুপিটার রেট্রোগ্রেডও হয়েছেন এবং অতিচারীও হয়েছেন। তাহলে খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আজ হলুদ রঙের জিনিস হতদরিদ্র গরিবদের মধ্যে গিফট বা দান করতে ভুলবেন না। কোনো মন্দিরে শরীরের ওজনকে দশ দিয়ে গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল দান করে দিন দিনের বেলা। এটি আপনাদের গুরুতত্ত্বকে বৃদ্ধি করবে, প্রোটেক্টেড থাকবেন। আর একই সাথে বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি পাবে, সমাজে পপুলারিটিও বাড়বে। নিকটে স্থানীয় আত্মীয় স্বজন আপনার গৃহে আসার কারণে আর্থিক ঝামেলা তো বাড়বে, তবে অতিথি দেব ভবা এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না। কারোর কারোর ক্ষেত্রে ভ্রমণ ক্লান্তিকর এবং মানসিকভাবে চাপপূর্ণ, খরচ সাপেক্ষ প্রমাণিত হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।